আজ বলবো অন্য মননে আমার খুব প্রিয় একটা ছবির কথা। ছবির নামটা নেওয়া আমাদের শিলুদার একটা বিখ্যাত গান থেকে, নিশ্চয়ই সবাই শুনেছেন, ওই জীবন রে জীবন ছাড়িয়া যাস নে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে। বাংলা সাহিত্য যারা পড়েছেন, বাংলা সাহিত্যের রসস্বাদন যারা করেছেন, তারা নিশ্চয়ই সমরেশ বসুর মানুষ রতন গল্পটা পড়েছেন। মানুষ রতন গল্পটা যার পড়া, তার এই জীবন রে ছবিটা দেখলে হয়তো মনে হবে যে সেই গল্প থেকে আধারিত, অনুপ্রাণিত অবলম্বনের থেকেও ওই ঘটনার বা ওই গল্পের নির্যাসটা মাথায় কোথাও বসেছিল বলে এই জীবন রে ছবির গল্প। এই ছবির গল্প, ওই ছবির গল্প ছিল একটা রিক্সা স্ট্যান্ড, রিক্সাওয়ালা। এ ছবির গল্পের প্রেক্ষাপট একটা খাঁ খাঁ করছে সমুদ্র, সমুদ্র তট, যে তটটা তথাকথিত ট্যুরিস্ট স্পট নয়, ভ্রমণবিলাসী মানুষজন যায় না, কিছু নৌকোতে মাছ ধরতে যাওয়া মানুষই সেখানে থাকেন, আসেন। এবং এই তটের পাশেই, সমুদ্র তটের পাশে একটু দূরে একটা শ্মশান আছে। এই রকম একটা জায়গায় আমাদের এই ছবির গল্প। এই ছবির ক্ষেত্রেও যেটা হয় সেটা হচ্ছে যে আবারও সেই বিপর্যয়ে, আবারও সেই নানান জিনিস। সেটা হচ্ছে যে ছবির মূল চরিত্র দুজন, দুটি পুরুষ, একজন হিন্দু, একজন মুসলমান। কেউ তাদের ভাড়ায় নৌকো দেয় না, কারণ সবটাই মদ খেয়ে তারা শেষ করে রোজগারটা, এবং ফলে যে লোকগুলো নৌকো ভাড়া দেয় তাদের কাছ থেকে সে পায় না। এই দুটো মানুষকে নিয়ে গল্প। এবং এরা যেহেতু নৌকো পায় না, তাই ওই গামছা নিয়ে নিজেরাই সমুদ্রে যায়, যে যদি কিছু জোটে, কিছুই জোটে না।
তো এই ছবিটা করতে গিয়েও আমরা ভীষণভাবে বিপদের সম্মুখীন হই, বাধা বিপত্তির সম্মুখীন হই। ছবিটা প্রথম দিকটা আমরা শুটিং করি যখন একদম খুব ভোরে, মানে আমরা কলকাতা থেকে বেরিয়েছিলাম রাত্রিবেলায় বারোটা টারোটা নাগাদ, দুটো গাড়ি, বিরাট ইউনিট সব নিয়ে যখন পৌঁছই তখন ভোরের আলো প্রায় ফুটবে ফুটবে, এই রকম জায়গা থেকে শুটিং আরম্ভ করা। এবং ঠিক করেছিলাম যে এই গল্পটা একদিনেই শেষ হয়ে যাবার কথা, ছোট গল্প, যেভাবে প্ল্যান করা ছিল যে বিশ্রাম নিয়ে ফেরত চলে আসব, পরদিন ভোরবেলা বা মাঝরাত্রে আবার রওনা দেব। তো সকালবেলা নিজেই শিডিউল করেছি, এমন শিডিউল করেছি যে সকালের দিকের দৃশ্যের মধ্যেই ছিল যে সমুদ্রে মাছ ধরার দৃশ্য, এবং এই মাছ ধরতে গিয়ে সমুদ্র অবধি নেমে শটটা দেওয়ার পর আমি হঠাৎ ঠক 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 করে কাঁপতে শুরু করলাম এবং প্রায় জ্ঞান হারালাম জ্ঞান হারালাম এবং দেখা গেল যে আমার গা পুড়ে যাচ্ছে জ্বরে, আমি ভুলভাল বকতে আরম্ভ করেছি এবং মুহূর্তে ইউনিট সিদ্ধান্ত নেয় যে একে এই অবস্থায় এইরকম একটা জনবহুল নয়, ফাঁকা সমুদ্র তট এরকম জায়গায় না রেখে ইমিডিয়েট আমাদের শহরে ফিরে যেতে হবে। তো আমরা সে মুহূর্তে, কারণ আমি ওই দ্বিতীয় গাড়িটা, প্রথম গাড়িতে সবাই চাপাচাপি করে বসলো, দ্বিতীয় গাড়িতে চালক, সামনের সিটে একজন, পেছন সিটে আমি পুরোটা শোয়া, এবং রীতিমতন হোটেল থেকে ওই কম্বল, গরমকালে তো ওসবের বালাই ছিল না গরমের মধ্যে যাওয়ায়, সেসব দিয়ে চাপা দিয়ে কোনো মতে বাড়ি ফিরে আসি আমি। এবং বাড়ি ফিরে আসার পর আবার প্ল্যানিং হতে থাকে যে কাল যাব পরশু যাব, কাল যাব পরশু যাব। এই প্ল্যান করতে করতে এসে পড়ে করোনা। সমস্ত জায়গায় সতর্কতা জারি করা হয় এবং নিষিদ্ধ হয়ে যায় আনাগোনা ইত্যাদি। তো ওই প্রথম দিনের পর বাকি পার্টটুকু শ্যুট করতে আমরা প্রায় মাস তিন চারেক বাদে যাই, এবং সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কন্টিনিউটির দু এক জায়গায় হেরফের হয়েছে, মনে পড়ছে না, দেখেও আসিনি সেরকমভাবে রাশগুলো চেক করে আসবো, সম্পূর্ণ দোষটা আমার। কিন্তু এখানে আমরা দ্বিতীয় দিন গিয়ে বাকি কাজটা করি এবং এই গল্পে জলে ভিজে ভেসে আসা একটা মৃতদেহ আছে, একটা মানুষ মরে পড়ে আছে, একটি মেয়ে, সোহিনী করেছিল ওই চরিত্রটা। তো ওই মৃত মেয়েটি যখন পড়ে আছে, এই গোটা রাস্তার ধারে তার শরীরটাকে রেখে ভিক্ষে চায় এই দুজন। এবং লিটারেলি আমরা যখন হাইওয়ের ধারে ডেড বডিটা রেখে শুটিংটা চালাচ্ছি, তখন মোটামুটিভাবে এই গোটা ইউনিটের সন্ধ্যের টিফিন করতে যা টাকা লাগে, ওই চা, শুধু চা বিস্কুট নয়, তার সাথে আরও টুকিটাকি মুড়ি পেঁয়াজি ইত্যাদি প্রভৃতি যা যা লাগে, তার সমস্ত খরচ ওই মেয়েটির গায়ে পড়তে থাকা ভিক্ষে দিয়ে হয়ে গিয়েছে। আমরা দুজন how how করে কাঁদছি, হয়তো রাস্তার ও প্রান্তে ক্যামেরা, অজান্তেই মানুষ গাড়ি নিয়ে যেতে যেতে, পথ চলতে হাঁটতে হাঁটতে, সাইকেল ভ্যান রিক্সা নিয়ে যেতে যেতে পয়সা দিয়ে গিয়েছেন ওই ডেড বডির সামনে। জীবন রে আমার খুব পছন্দের ছবি, অনেক মানুষ দেখেছেন, বিরাট সংখ্যক মানুষ দেখেননি, তাই আর একবার জীবন রে ছবিটা আপনাদের দেখতে অনুরোধ করব। সবাই দেখুন, মতামত জানান, আর ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করুন। আমাদের চ্যানেলের নাম ইউটিউবে সার্চ করুন O N N O space M O N O N.